হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি তুলা বাগান, বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় তুলা বাগান, মানে তুলা গবেষণা, আমাদের মাস্টারবাড়ি শ্রীপুর থানা, মানে নতুন বাজারে ওই অবস্থিত। তো এখানে আজকে আমরা আসছি ঘোরার জন্য, তো আপনাদেরকে দেখাবো। আসলে এটা বিশাল বড় ভাই, অনেক বড়, ঠিক আছে? মানে আমরা এখানে প্রায় সময় ঘুরতে আসি, কিন্তু ভিডিও করা হয় নাই। আজকে মানে ভাবলাম যে না, আপনাদেরকে মানে এই জিনিসটা শেয়ার করি, সবাই মানে আপনারা দেখেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি পিছনের ক্যামেরা দিয়া, আপনারা দেখেন। এই যে দেখেন, এটা হলো তুলা বাগান। মানে এখানে ভাই অনেক দীর্ঘ, ঠিক আছে? আমি কিছু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, মানে ওই দিক দিয়ে হইলো, ঠিক আছে, মনে করেন মোটামুটি লাস্ট বর্ডার। আর বিশেষ করে এই যে এইখান থেকে আমি দেখাচ্ছি, এই দেখেন, এই দেখেন, এটা হলো আপনার তিন ভাগের এক ভাগ, ঠিক আছে? ওই যে দেখেন কতটুক দূরে, আমি জুম করে দেখাচ্ছি, মানে বিশাল দূরে কিন্তু ভাই। এরপরে এই দেখেন, এটা হলো তিন ভাগের এক অংশটুকুর মধ্যে আমরা দাঁড়িয়ে আছি, ঠিক আছে? ওই যে অনেক মানুষ, ঠিক আছে, ওই দিক দিয়ে আবার ভিডিও করতেছে। তো আপনারা দেখেন, মানে মাত্র মানে চারা আর কি রোপণ করছে, এখনো বড় হয় নাই। এই যে এইগুলি মানে তোলা হবে আর কি, এই যে এগুলি তোলা হবে। মানে আর একটু বড় হইলেই মনে হয় যে কলি আসবে, তারপরে মানে তোলা হবে। এই দেখেন, মানে চার ভাগের এক অংশ আপনারা দেখছেন, আর বাকিটুকু, ঠিক আছে, আমি দেখাচ্ছি। এই দেখেন বাকি অংশগুলো, এই দেখেন বাকি অংশগুলো, মানে এটা হলো 2 নম্বর অংশ আর কি। মানে চার ভাগের এক অংশ দেখলেন, আরেক অংশ আপনাকে দেখাচ্ছি। এই দেখেন ভাই, মোবাইলে ধরে না ভাই, মানে বিশাল বড়। বললাম কি যে বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় তুলা গবেষণা হইলো এটা, মানে এটা হইলো ফার্স্ট, ঠিক আছে? তো অনেক ভালো লাগতেছে আমার এখানে আইসা। তো আপনাদের কীরকম লাগে তো কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো ভালো থাকেন ভাই, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তো নেক্সট টাইম পরে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আপনারা যে আমি খালি গলায় গান গাই, গান আমার ভালো লাগে। তো কী ধরনের গান আপনারা শুনতে চান, ঠিক আছে, অবশ্যই কমেন্ট করলে মানে আর কি আমি সেটা করার চেষ্টা করি আর কি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।